প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো শতবর্ষী গ্রামীণ হাট। এটি সিলেট শহর থেকে দশ বারো কিলোমিটার ভিতরে সিলেট শাহপরানে অবস্থিত। এই হাটটি সপ্তাহে একদিন অর্থাৎ প্রতি রবিবারে বসে সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। এই হাটটি চা বাগানের ভিতরে হওয়ায় অনেকে বলে বাগান বাজার, আবার হাটটি রবিবারে হওয়ায় অনেকে বলে রবিবারি বাজার। হাটটি শতবর্ষী বলার কারণ তার জলজ্যান্ত প্রমাণ এই বিশাল বটগাছটি। এই বটগাছের নিচে বছরের পর বছর ধরে হাট বসে আসছে। সাপ্তাহিক এই হাটে পাওয়া যায় দেশি হাঁস মুরগি, যেমন দেশি মুরগি, সোনালী মুরগি, ফাউমি মুরগি, সরালি মুরগি বা আসিল মুরগি এবং দেশি হাঁস, রাজা হাঁস, চীনা হাঁস, পাতি হাঁস, বালি হাঁস এবং টেপি হাঁস বা দেশীয় জাতের হাঁস। সব ধরনের হাঁস এই হাটে পাওয়া যায়, যা বিভিন্ন অঞ্চল থেকে ব্যবসায়ীরা এবং গৃহস্থের মানুষেরা নিয়ে আসেন বিক্রি করার জন্য। সিলেটের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মানুষজন এই হাটে আসে, তাই এখানে পাওয়া যায় শৌখিন সব পোষা প্রাণী, যেমন ঘুঘু পাখি, কোয়েল পাখি, শালিক পাখি, টিয়া পাখি, ময়না পাখি, খরগোশ এবং দেশি বিদেশি বিভিন্ন জাতের কবুতর এই হাটে পাওয়া যায় এবং নানা ধরনের বন্যপ্রাণীও এই হাটে পাওয়া যায়। এবং আরও পাওয়া যায় টাটকা সব শাকসবজি, ফলমূল, গরম মশলা থেকে শুরু করে রান্নার বিভিন্ন উপকরণ, যেমন আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ এবং কাঁচামরিচ, শুকনা মরিচ সব কিছু। হাটের একপাশে বিক্রি হয় হাওর, বিল, নদী ও ফিশারি থেকে আনা ছোট বড় দেশি মাছ, মলা, ডেলা, শিং, কই, টাকি, রুই মাছ, পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ ইত্যাদি বিভিন্ন ধরনের দেশি মাছ এই হাটে পাওয়া যায় এবং সিলেটের বিভিন্ন অঞ্চল থেকে আসা লোকজন এই মাছগুলো কিনে নিয়ে যায়। সব টাটকা এবং তাজা মাছ এই হাটে পাওয়া যায়। দেশি রুই মাছ, দেশি তেলাপিয়া মাছ, ছোটো মাছ, চিংড়ি মাছ, মলা মাছ ইত্যাদি বিভিন্ন ধরনের মাছ এই হাটে পাওয়া যায়। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা সাপের মতো দেখতে কুচিয়া বা কুচে মাছ, যা প্রতি পিস দুইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হয়। এটা সাপের মতো দেখতে হলেও এটা অনেকটা বাইম মাছের মতো খাবার স্বাদ হয় এবং বাইম মাছের মতোই হয়।
গ্রামীণ এই হাটে পাওয়া যায় বিভিন্ন জাতের গাছের চারা, ফুলের চারা এবং বিভিন্ন শাকসবজির চারা। আরও আছে ভ্রাম্যমাণ সব ওষুধের দোকান, কীটনাশক এবং বিভিন্ন ধরনের শাকসবজির বীজ, যা প্রতি সিজনেই ব্যবসায়ীরা নিয়ে বসে। বিভিন্ন শাকসবজির বীজ আপনারা দেখতেই পারছেন, এখানে সব ধরনের বীজই পাওয়া যায়। আরও বিভিন্ন মশলাপাতি যেমন গরম মশলা এবং চিরা, খই, মুড়ি, বাতাসা, বিভিন্ন ধরনের উপকরণ, বিভিন্ন জাতের জিনিসপত্র এই হাটে পাওয়া যায়। বাঙালিদের প্রিয় একটি খাবার শুটকি, তাই এই হাটেও পাওয়া যায় ছোট বড় বিভিন্ন ধরনের মাছের শুটকি। তার মধ্যে শীতল শুটকি অন্যতম এবং সামুদ্রিক বিভিন্ন মাছের শুটকি এই হাটে পাওয়া যায়। হাতে তৈরি দা, বটি, ছুরি, চাকু, কাঁচি, বেরি, কুড়াল, কোদাল এবং বিভিন্ন ডিজাইনের সব জিনিসপত্র সাজিয়ে বসে রয়েছেন ব্যবসায়ীগণ। বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন এগুলা বিক্রি করতে। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ধরনের দা, চাকু, ছুরি এই হাটে পাওয়া যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।